আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখে থাকেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আপনাদের আজকে দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এসিআই মিনি পাওয়ার টিলারটি হলো 170 FD, 7 horse, 6.75 হর্সের এই এসিআই মিনি পাওয়ার টিলারটি। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনার ডিজেল চালিত ইঞ্জিন, যা আপনারা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এক শুকনায় চষতে পারবেন, কাদায়ও চষতে পারবেন। শুকনার জন্য ব্যবহার করা হয়েছে 32টি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল। কাদা শুকনায় দুইটাই আলাদা আলাদা ফাল। তাই এবং এই এসিআই মিনি পাওয়ার টিলারটি ডিজেল চালিত ইঞ্জিন, যা 1 লিটার ডিজেলে আপনি 2 বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে এবং হার্ডি এবং মজবুত টেকসই এই এসিআই মিনি পাওয়ার টিলারটি। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা উদ্বোধন হয়েছে, এই শাখা থেকেও আপনারা নিতে পারেন। এই শাখাটা হলো ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা নেপার বাজার বা নেপার মোড়। এখান থেকেও আপনারা সরাসরি আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন ধরনের খড় ও ঘাস কাটা মেশিন বেচে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।